এখন আপনিও চাইলে ফেসবুকের যে কোনো ভিডিওতে থাম্বনেল ব্যবহার করতে পারেন। থাম্বনেল মানে হচ্ছে পোস্টার। ধরুন আপনি যে কোনো ভিডিও আপলোড করেছেন, সেটার উপর একটা ছবি বা পোস্টার অ্যাড করে দিবেন, যাতে করে আপনার ভিডিওর ভিউ বেশি হয়। সো চলুন মূল কথায় আসি। যারা ফেসবুক থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার ইউটিউব Facebook Master থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন চলে যায়। আসলে আমরা এটা কখনোই ব্যবহার করি নাই। থাম্বনেল ব্যবহার করাটা খুবই সিম্পল, এটা বড় ধরনের কিছু না, আপনি চাইলে থাম্বনেল ব্যবহার করতে পারেন। চলুন মূল পর্বে চলে যাই। আমরা এখন ভিডিওটা শুরু করছি। এখন কথা হচ্ছে থাম্বনেল ব্যবহার করলে কি কি উপকার এবং কি করবেন, কিভাবে করবেন, জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি ছোট্ট একটু কাজ। আপনি যে কোনো রিলস ভিডিও যদি আপলোড করে থাকেন, ধরুন আমি এই রিলস ভিডিওটা আপলোড করেছি, হ্যাঁ, এটা দিয়ে আমি আপনাকে বোঝাবো। এই ভিডিওটাতে আপনি একটু ক্লিক করবেন। হ্যাঁ, আমি এখন ক্লিক করলাম। নিচে যে তিনটা ডট অপশন দেখছেন, আমরা এখন ক্যামেরাটা আপনাকে ঘুরিয়ে দেখালাম। এই যে দেখুন তিনটা ডট অপশন আছে, এই তিনটা ডটে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি একটু অবজার্ভ করবেন যে থাম্বনেল কী বা কীভাবে করবেন। এই যে এডিট ভিডিওতে ক্লিক করবেন। দেখুন এডিট ভিডিও, আমি ক্যামেরাটা ঘুরালাম, এডিট ভিডিওতে ক্লিক করবেন। ক্লিক করে জাস্ট এখানে আপনি একটু কাজ করবেন কি, ভিডিওর মধ্যে টাচ করবেন। হ্যাঁ, আপনি তো যে কোনো ক্যাপশন চেঞ্জ করতে পারবেন, হ্যাশট্যাগ চেঞ্জ করতে পারবেন। আপনি চাইলে এই ভিডিওটার মধ্যে একটু ক্লিক করবেন। এই যে ভিডিওটার মধ্যে আমরা দেখালাম ক্যামেরা ঘুরিয়ে, ভিডিওটার মধ্যে একটু ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার অপশনটা শো করবে। একটু মনে রাখবেন, লেখা আছে who can see this reels, এখানে পাবলিক করে নেবেন যাতে আপনার পোস্টটা পাবলিক থাকে, ডান দিয়ে দিবেন। অনেক সময় ফ্রেন্ড দেখা থাকলে আপনার ফ্রেন্ড ছাড়া কেউই ভিডিওটা দেখতে পারবে না। সো মূল কথা হচ্ছে আমরা এখন ভিডিওতে ক্লিক করলাম। ভিডিওতে ক্লিক করার পর এই দেখুন আপনার ছবির, আপনার ভিডিওর কয়েকটা পোস্টার এখানে চলে আসছে। বলছে চয়েস এ ডিফারেন্ট ফটো। হ্যাঁ, এখান থেকে আপনি থাম্বনেল দিতে পারেন, মানে লাস্টের পাতাটা আপনি সামনে দিতে পারেন, মানে লাস্টের পোস্টটাকে আপনি সামনে বসা দিতে পারেন, বা চাইলে আপনি মধ্যের একটা পোস্ট সামনে বসা দিতে পারেন, যেটা সিলেক্ট করবেন। সো আমরা এখান থেকে থাম্বনেল না দিয়ে আমরা চলে যাব অ্যাড ফ্রম গ্যালারি, মানে আমাদের মোবাইলের গ্যালারিতে চলে আসবো। এখান থেকে আমরা একটা ছবি চয়েস করব। ধরুন আমরা এই ছবিটাই চয়েস করব বা এই ছবিটাই জাস্ট আপনাদেরকে দেখানোর স্বার্থে ভিডিওর উপর এটা থাকবে। দেখুন এখন আমি যদি সেভ বাটনে ক্লিক করি তাহলে কিন্তু এই ভিডিওর উপর এটা থাকবে। সো আমরা এটা দিব না, আমরা অন্য একটা ছবি ট্রাই করব আপনাকে দেখানোর স্বার্থে। সো আমরা এখানে আমার এই ছবিটাকে ট্রাই করি। এই ছবিটাকে দেওয়ার পরে দেখেন ভিডিওর উপর এইভাবে ছবিটা চলে আসছে। জাস্ট সেভ বাটনে যদি ক্লিক করি তাহলে এটা থাম্বনেল হয়ে যাবে। আপনিও চাইলে এভাবে ব্যবহার করতে পারেন বা যে কোনো ব্যানার ব্যবহার করতে পারবেন। যারা এই ভিডিওটা আমার ফেসবুক থেকে দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং যারা ইউটিউব, Facebook Master থেকে দেখছেন, সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিবেন। থাম্বনেল ব্যবহার করলে আপনার ভিডিওর ভিউটা বেশি হয়ে যাবে। এটা যে কোনো পোস্টার আপনি এডিট করে বানিয়ে নিতে পারেন, এতে করে আপনার অনেক উপকার হবে। আপনার কল্যাণ কামনা করছি।